আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের সমাজের মধ্যে একটি খুব ব্যাপক আকারে ব্যাধি চলছে, সেটা হলো বদ নজর বা কুনজর। এটা আমরা অনেকে বলে থাকি বা অনেকে বিশ্বাস করি, কিন্তু এই ব্যাপারে হাদিসে মুবারকার মধ্যে কি কোনো বর্ণনা রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ নজরের ব্যাপারে কি কোনো আমল করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন সূরা পাঠ করে তিনি বদ নজর থেকে হেফাজত থেকেছেন? এই বিষয়গুলো জানার পূর্বে আমরা জানব, কিছু কিছু দেশ তারা বিভিন্ন চিহ্নের মাধ্যমে বা বিভিন্ন কিছু প্রতীক ব্যবহার করে তারা বিশ্বাস করে যে তারা বদ নজর থেকে হেফাজত থাকতে পারবে। তাদের বিখ্যাত দুটি তাবিজ রয়েছে। একটি হলো নজর তাবিজ, যেটা চোখ আকৃতির ধারণ করে। আরেকটি হলো হামসা, যেটি হাত আকৃতির মতো দেখতে। তারা ধারণা করে এই তাবিজগুলো তাদের একটি রক্ষা কবচ, তারা সাথে রাখলে বিশেষ করে বাচ্চারা বদ নজর থেকে হেফাজত থাকতে পারবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে আসলেন, তার বাড়িতে একটি ছোট বাচ্চা ছিলেন। সে বাচ্চাটিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওর শরীর খারাপ থাকার কারণ হলো বদনজর, তুমি তাকে ফুঁক দাও বা ঝাড়ফুঁক করো। অর্থাৎ কিছু তাসবিহ বা কিছু দোয়ার মাধ্যমে তুমি তাকে বদনজর থেকে হেফাজত করো। অন্য এক হাদিসে আমরা দেখতে পাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আবু জাফরের সন্তান তো ঘন ঘন বদ নজরের মাধ্যমে আক্রান্ত হচ্ছে, আমি কি তাকে ঝাড়ফুঁক করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই করতে পারো। কেননা যদি ভাগ্যকে অতিক্রম করার মতো কোনো জিনিস থাকতো তাহলে অবশ্যই এই বদ নজর বা কুনজর থাকতো। তাহলে আমরা বুঝতে পারি বদ নজর কতটুকু মারাত্মক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ নজর থেকে কিভাবে হেফাজত থাকতেন, কোন সূরা পাঠ করে তিনি বদ নজর থেকে হেফাজত থাকতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় শয়ন করতেন তখন তিনি তিনটি সূরা পাঠ করে হাতের মধ্যে ফুঁক দিয়ে তারপর সম্পূর্ণ শরীর মাসেহ করে তিনি ঘুমাতেন এবং বদ নজর থেকে হেফাজত থাকতে পারতেন। সেই তিনটি সূরা হলো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়তেন তখন আমাকে অনুরূপ আমল করতে বলতেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম বদ নজর কতটুকু মারাত্মক। এজন্য আমরা কিন্তু কোরআন থেকে এই আমল করতে পারি এবং আমরা বদ নজর থেকে আমাদের সন্তান সন্ততি, আমরা নিজেরাও কিন্তু হেফাজতে থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।